বন্ধুরা, আজকে আমরা দত্তপুকুর এসেছিলাম আমাদের দিদাবাড়ি। তো এখানে দেখুন লেখা আছে 10 টাকার 10টা ফুচকা পাওয়া যায়, 10 টাকার 10টা ফুচকা।
পাওয়া যায়।
তো আমরা খেয়ে দেখবো আজকে 10 টাকার 10টা ফুচকা।
সোজা কথা।
যে আমাদের ওখানে পাওয়া যায় 10 টাকার 4টে ফুচকা, 3টে নাহলে 4টে পাওয়া যায় জল ফুচকা।
মুখ দেখা, মুখ দেখা।
তা আমি এখানে খেয়ে দেখবো আমাদের ওখানের মতনই টেস্ট না ওখানে দিয়ে কম আছে যে এখানে 10 টাকার 10টা দিচ্ছে। তো খেয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন 10 টাকার 10টা ফুচকা ভাবা যায়? সে তো আমি আজকে দিয়ে আমাদের ওখানে 5-6 বছর আগে খেয়েছি 10 টাকার 10টা ফুচকা। তাই এখানে সত্যি 10 টাকা 10টা ফুচকা পাওয়া যায়? 10 টাকার 10টা ফুচকা সত্যি পাওয়া যায়। তো দেখি খেয়ে
কাকি বানাচ্ছে।
কাকি বানাচ্ছে, সবই একই, সবই যে আলু টক জল সবই আমাদের ওখানের মতন। আমি খালি টেস্টটা করে দেখি। 10টা ফুচকা তো আমি একা খেতে পারবো না, 10 টাকারই নেবো, ওরাও খাবে। আমি দেখি দু তিনটে আমি খেতে পারি। তো দেখি সবই আমাদের ওখানের মতনই, আবার পাতা।
মানে না গেলেও এসে আসে যেতে আবার যেতে ইচ্ছে করছে না।
আমাদের ওখানে দিয়ে মানে ভাল লাগছে আমার। এখানে মশলাটা গ্রামের দিকে তো, এখানটা আরো ভালো। 10 টাকার 10টা ফুচকা আমাদের ওখান থেকে কম না, আর টেস্টি ফুচকাটা। আমি আর পারবো না, 3টে বেজে অভিক খাবে।
আমার দেবু খাবে, দেবা দেবা।
খাবে।
আমার দুষ্ট দুষ্ট আমার মা দেখে, আমার মা দেখে।
ঠিক আছে, ভিডিও আর করতে হবে না।
টাটা।
টাটা বন্ধু, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এরকম ভিডিও দেখার জন্য।